সব সময় বাসায় খেতে ভালো লাগে না, একটু মাঝে মধ্যে একটু বাইরে বেরোলে ফ্যামিলি সহকারে অনেক ভালো লাগে বলেন। তো যেই ভাবা সেই কাজ, আজকে একটু বাইরে যাব। মানে আমার মেয়ের খুবই শখ বাইরে মাঝে মধ্যে খেতে যাবে আর কি। তো তার বাবা অফিস থেকে আসার পরেই বাবাকে বলছে, চলো বাবা একটু বাইরে যাই খেতে। তো মেয়ে বললে তো বাবা শুনবেই। তো চলে গেলাম আমরা রেডিমেডি হয়ে একটা চাইনিজ রেস্টুরেন্টে। তো এখানে চাউমিন, থাই স্যুপ আর অন্থন এগুলো অনেক ভালো। মানে আমরা নতুন খুলনাতে, যেহেতু ওর বাবা বেশ কিছুদিন আছে এখানে খেয়েছে, তো এখানেই আমাদের নিয়ে আসছে। তো তারপরে আমাদের খাবার চলে আসছে। যেহেতু আমরা বেশি, একদমই বেশি খেতে পারি না, তো সবাই এক প্লেট এক প্লেট করে অর্ডার করেছে। আর এখানকার খাবার এত মজা, খুবই মজা। মানে চিংড়ি মাছ দিয়ে নুডলসের ভিতরে ছিল চিকেন, কাজু বাদাম, মানে সবগুলো আমার মেয়ের খুব পছন্দ, চিংড়ি মাছ, চিকেন এগুলো। তো এমনিতেই অনেক মজা ছিল খাবারগুলো। তো সে তো অনেক খুশি খাবার খাওয়ার পরে। তার মানে কথাবার্তা, বাইরে যাব, ঘুরতে যাব, বাইরে খেতে যাব, এই হলো তার কাজকাম। ছোটো মানুষ, আবদার করলে চেষ্টা করি রাখার। আসলে মা বাবার কাছে আবদার করবে না তো কার কাছে করবে? যতদিন মা বাবা আছে ততদিনই আবদার পূরণ করার লোক আছে বলেন। তো যাক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাসায় চলে যাব। রাত হয়ে গেছে অনেক, প্রায় 9টা 9:30টার মতন বেজে গেছে।